এসিটা আসবে আসবে করে ফাইনালি বাড়ি চলে এসেছে।
এমনি কোথায় আছে কিছু বলেনি?
না মানে কাছাকাছি এসে গেছে।
এসি আসবে, এসি আসবে। সারা বাজার খালি, আর এইখানটা একবার ভিড়টা দেখো, কি বড় মাছ। Good morning guys, welcome back to new fresh blog. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে সকালটা মানে এখন সাড়ে এগারোটা থেকে শুরু হচ্ছে, এইমাত্র ঘুম থেকে উঠলাম। আমাদের তো ঘুম থেকে উঠতে একটু লেট হয়। আর lisa ওইখানটায় মানে ঘরটা গোছাচ্ছে। আর আজকে আমাদের সম্ভবত এসি আসার কথা আছে, তার জন্য ওয়েট করছি। lisa এইখানটায় বেড কভারটা চেঞ্জ করছে, ঘরটাগুলো গোছাচ্ছে ভালো করে। তো বাজারে যেতে হবে, তো কিছু তো নিয়ে আসতে হবে নাকি?
হ্যাঁ নিয়ে আসতে হবে, আমি বলে দিচ্ছি, অনেক কিছু নেই সেগুলো।
আবার সন্ধ্যার সময় গিয়ে বলবো এটা নেই ওটা নেই, এর জন্য এটা করা হচ্ছে না।
না না এখনই নিয়ে আসো, আবার যদি এসি আসে সেই জন্য তোমাকে তো তখন বাড়ি থাকতে হবে, তো সেই জন্য এখনই।
ছোলা নেই বলছিলে, বেসন নেই বলছিলে।
ছোলা, বেসন, সাদা তেল, সর্ষের তেল, পেঁয়াজ, এইগুলো এক্ষুনি লাগবে আমার।
আচ্ছা ঠিক আছে, তো চলো, দেখলে তো অনেকগুলো বললো, সেগুলো বাজার করতে হবে। এর বেড কভারটা নিয়ে কি করছে, একবার এদিক একবার ওদিক।
আরে ভালো করে পাততে পারছি না, ভারী খুব। একটু হেল্প তো করতে পারো, তা করবা না শুধু বকবে।
তো একবার গোছানো হয়ে গেছে, সেটা আবার ওইভাবে আবার
তোমার মনের মতো হয়নি।
এখানটায় বাইকটা বার করেছি। আর এই কদিন এত কাজে ব্যস্ত যে এই বাইকটার পিছনে একদমই নজর দেওয়া হচ্ছে না। আর বাইকটা শুধু ধুলোটা পড়েছে, একবার দেখো। তো চলো আগে বাজারটা করে নিই, তারপরে যদি সময় পাই তাহলে চেষ্টা করছি আজকে কিছু করার, এটা পরিষ্কার করার। মানে সার্ভিস করতে নিয়ে যাবো মনে করছিলাম, সেরকমই অবস্থা, কিন্তু যদি না পারি বাড়িতেই ধুয়ে নেব। ঘড়িটা আনা হয়নি।
আমি আর যাবো না, তুমি প্রত্যেক দিনে। ইস,
কি ফাঁকি থেকে দিয়েছে?
কোথা থেকে বললো?
নাও তুমি দাও, দাও মানি ব্যাগ দাও।
তুমি রোজ ফেলে রেখে আসো আর প্রত্যেক দিন দুবার করে আসতে হয়। একটা জিনিস আনবে?
হ্যাঁ কি কি টক দই দেখছি।
দই, দই। হ্যাঁ।
এখন এগারোটা সাড়ে এগারোটার সময় আমি বাজারে ঢুকছি। বাজার আর বলবো না, হাট। এখন মাছ টাছ কিচ্ছু নেই, যদিও মাছ নিতে আসিনি। সবজি বাজার দেখি, এখান থেকে ছোলা। তো এইখান থেকে মুদিখানার মালটা নিয়ে নিলাম। আর এখন যাবো দেখি কোনো সবজি টবজি নেওয়া যায় কি। বারোটা বেজে গেছে, সারা বাজার খালি। আর এইখানটা একবার ভিড়টা দেখো, এই কি বড় মাছ। সকাল থেকে কতগুলো মাছ বিক্রি করেছে দেখো, আর কি বড় মাছ দেখো এইখানটা। কিন্তু এই মাছ এই মাছগুলো খুব একটা পছন্দ হয় না। আর এখন যেহেতু অন্য কোনো মাছ নেই, দেখছি অল্প করে কিছু নেওয়া যায় কি। কত করে নিচ্ছিস বাবু? আড়াইশো।
তো মাছ কাটা দেখতে দেখতে প্রায় একটা বেজে গেছে। কখন এতক্ষণ ধরে মাছ কাটাই দেখছিলাম, আর মাছ কাটা দেখতে আমার খুব ভালো লাগে। তো ভিডিও করেছি, সেই ভিডিওটা পরে আসবে, তোমরা দেখে নিও। তো মাছ নেওয়ার ইচ্ছে ছিল না, তবুও নিলাম। কি ও ভিডিও করছে, ওরা দেখছে যে কি করছে ছেলেটা। তো এইখানটায় রৌদ্রে আমার বাইকটা গরম হচ্ছে। কচি করে টক দই দাও না, দুশো করে। এ বসেন্দা টক দই দাও, অল্প করে দাও, দুশো করে দাও। পুলিশের কোথায়? হ্যাঁ হ্যাঁ, এখানটায় নিয়েছি টক দই। মাছ নিতাম না তো, বড় একটা তো বড় একটা মাছ পেলাম বলে অল্প করে নিলাম।
দুপুরবেলা কেউ মাছ আনে? কি মাছ?
সিলভার কাপ, বারো কিলো ওজনের মাছ, বিশাল বড়।
হ্যাঁ মরবা, এত শরীর খারাপ তাও আবার বারো কিলোর মাছ নিয়ে এস।
অল্প করে নিয়ে এসেছি, পেটি নিয়ে এসেছি। উফ গরম হয়ে কষ্ট হয়ে গেছে। ফ্যানের জোর কম কেন এত, একদম আস্তে চলছে। চার নম্বর এত উপরে থাকার মতন না। আর আমি বাজারে গেছিলাম, প্রচণ্ড গরম লাগছে, ও কষ্ট হয়ে গেছে, ঘেমে গেছি, তোমরা তো দেখতে পাচ্ছ। একটু শান্তি
ইয়ে মাছ ভালো লাগে। এই একদিন সিলভার কাপ মাছ আনলো, আমাদের কাতলা মাছ এনেছো, কাতলা মাছ ভালো লাগে না, কাতলা মাছের তেল গন্ধ।
ধরতে পারবো? যা পড়ে গেল। তো এখন লাগিয়ে নিয়ে এখন যাব গাড়িটা ধুতে। গাড়িটা একদম নোংরা হয়ে গেছে, আর গাড়ির অবস্থাও খারাপ। তো এইখানটায় গাড়ি, গাড়িতে গাড়ি দেখা, গাড়ি ধোয়া হচ্ছে তাই তো লাগিয়ে একদম পরিষ্কার করে দেওয়া হবে।
হ্যাঁ।
রাস্তায় উঠেছি না বাবু, হ্যাঁ বন্ধ কর, এই জায়গাটায় রাখি, তাহলে ধুতে সুবিধা হতো না, তাই না?
হুম।
এবার এখান থেকে ডিরেক্ট। হ্যাঁ বাবা, বিশাল ক্যামেরাম্যান তো, আর দেখা টাকা যাচ্ছে।
হ্যাঁ।
Two thousand years later.
তো আমি বাড়ি এসে ঘুমিয়ে পড়েছিলাম, আর এখানটায় লিসা ইফতারে জোগাড় করেছে। কি কি করেছো?
হ্যাঁ আজকে অনেক কিছু করেছি, ছোলা করেছি, এইগুলো করেছি, বৌমাদের দেবো।
ছোলা, বেগুনি।
আর এইগুলো তো তুমি চলো, সময় হয়ে গেছে।
তো চলো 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 চলো, সময় হয়ে গেছে। তো এখন এই সাড়ে নটা বাজে, আর লিসা বলছে নাকি এখন এসি আসছে।
ও বিশ্বাস করছে না, ও ভাবছে আমি মিথ্যে কথা বলেছি। সত্যি আমাকে ফোন করেছে, বললো কলসুর হাই স্কুলে এসে ফোন করেছে।
আমি মনে করছিলাম যে এসি ডাকার নাম করে আমাকে বাড়ি ডেকে নিয়ে এসেছে, আমি যেহেতু বাইরে ছিলাম। তো চলো এখন এই সাড়ে নটার সময় এখন এসি এসছে। চলো চলো রেডি হয় না তাড়াতাড়ি।
রেডি ছিলাম, জাস্ট মাথাটা একটু আঁচড়াচ্ছি, কারণ না কি লজ্জা পাচ্ছে, তাই আমার কোলে উঠে পড়েছে।
কেন ঘুমিয়ে পড়েছে নাকি?
না ঘুমোচ্ছিল, এখন উঠলো। যা কাকার কাছে যা, জুতো পরো মনে হয়, জুতো পরো।
এই এসি এসছে, এসি এসি আসছে, এসি
কে তোমার কোলে
লাকি। আর আমরা এখন এসির জন্য ওয়েট করছি, কখন আসবে বললো।
এখানে আসবে, ওই জন্য আমরা এখানে বললো আমরা হাই স্কুল গিয়ে তোমাকে ফোন করছি, তাই বললো।
কখন বলেছে? কলসি মোড়ে আছে বললো। আচ্ছা আচ্ছা, এমনি কোথায় আছে কিছু বলেনি।
না মানে কাছাকাছি এসে গেছে
এসি আসবে, এসি আসবে, আমরা এসি খাবো খাবো।
লাকি, ওই জন্য অন্য কিছু হলে বলে আসতো না, এসি শুনে চলে এসছে।
তো এতক্ষণ ওয়েট করে করে আমরা কিন্তু ওপরে চলে এসেছি। আর লিসা ফোন করেছে, কি বলেছে?
আমি ফোন করেছিলাম, আমি বলছি এত রাত হয়ে গেছে, দশটা বেজে গেছে, কখন আসবেন? তা বলছে যে এখনো চল্লিশ মিনিট লাগবে, ওই জন্য তোমাকে ডাকলাম যে খাওয়া দাওয়া করে নাও, চল্লিশ মিনিট লাগবে।
হুম,
যখন ওরা হ্যাঁ এগারোটার দিকে আসবে, মানে অনেক মাল আছে তো, ওরা পরপর নামাতে নামাতে আসবে।
কেন চল্লিশ মিনিট মানে এগারোটার দিকে আসবে। চলো তো চলো খেয়ে নি, রাতে খেয়ে নি।
হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও।
একেবারে আমার একটু উপরে তুলে দেন। হ্যাঁ
উপরে ওঠানো যাবে না দাদা, ওই যারা ইনস্টল করতে আসবে।
উপরে তো ফাইনালি কিন্তু এসি চলে এলো।
এই নিচেরটা ও বলছে বাইরে দিয়ে তুলবে, বাইরে দিয়ে তুলবে কারণ ছাদে তুলে ছাদের থেকে ওখানে নামিয়ে নেবে জানলা
তো এইখানটায় চলে এসছে, দেখতে পাচ্ছ বৃষ্টি মাথায়।
তুমি আবার তোলো ওপরে, ওরা তো ওপরে তুলে দিল না।
হ্যাঁ, তো ফাইনালি এখন চলে এসছে। আর এখন প্রায় এগারোটা বাজে, তাই তো?
আর আমরা দিয়ে কতটা খাটিয়ে নিলে?
কতটা কতটা খাটালাম, খাটলাম তো আমি বেশি।
হ্যাঁ তুমি খাটলে
তো ওরা বকশিস টকশিস নিল, কিন্তু ফালতু ওপরে জিনিসটা তুলে দিল।
ওপরে তুলে আগের দিনের কাকুটাই ভালো ছিল। আমার বকশিসটা আমি আমার মনের মতো দিয়েছি, কোনো এই দেখো এই ছিদ্র দিয়ে দেখা যাচ্ছে, এই ছিদ্র দিয়ে আমি দেখে ফেলেছি ওর মধ্যে সাদা।
আর বলছে দুজন আছি বকশিস কই তুলে রেখেছি, কারণ ওইখানটাতে বৃষ্টি আসলে যদি ভিজে টিজে যায়, তার জন্য। নিচেরটা তো বাইরে লাগবে আর উপরেরটা লাগবে ঘরে। তো চলো ফাইনালি এটা এসে গেছে। আর সত্যি এতক্ষণ ওয়েট করার পর ফাইনালি কিন্তু এখন এসেছে। তো রাতের ডিনারও কমপ্লিট হয়ে গেছে। তো এইখানটায় কিন্তু এসি দিয়ে দিয়েছে। আর একটা জিনিস যেটা আমার একটু মনে খটকা মতন লাগছে, মানে এই জায়গাটা সিলটা একটু খোলা মতন লাগছে, এখানটা দিয়ে দেখা যাচ্ছে কিছুটা। যাই হোক, আর রিমোটটা বার হয়ে যাচ্ছিলো, পড়ে যায়নি, তাই এটা কপাল ভালো। আর এরকম মাসে তো আমি জানি না যদিও। আর ওইখানটায় লিসা তুলে কষ্ট হয়ে গেছে, শুয়ে পড়েছে, কারণ আমরা এইমাত্র ডিনার করেছি, তো তার জন্য আমাদের বেশি কষ্ট হয়েছে। আর ঘাম হচ্ছে দেখতেই পাচ্ছ, ফ্যান অফ।
আর আমার একটা
আগের দিনের যে এসি ফ্রিজ দিতে এসেছিলো ওই কাকুটা মোটামুটি ভালো ছিল, মোটামুটি ভালো ছিল বলতে আমাদের ওপরে তুলে দিয়েছিল, তারপরে বকশিস নিয়েছিল, সেটা তো আমার গায়ে লাগেনি। কিন্তু আজকে নিচেই রেখে দিয়েই চলে গেছে, আর আমি ওপরে তুলে দেওয়ার কথা বললাম কিন্তু তুললো না, তো সেটাই খারাপ লাগছে। আবার বকশিসও নিল ঠিক ওইখানটায়, কারণ আমাদের ওইখানটায় পয়েন্ট করা আছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো ওইখানটা ঠিক হবে না, ওইখানটায় লাগাবো।
হ্যাঁ,
আর এই কালারের সঙ্গে সাদাটা বেশ ভালো লাগবে।
তো আমি দেখছি কোনো ফাঁক দিয়ে যদি এসিটা দেখা যায়, যেটাতে দেখা যাবে না, কালকেই খুলবে যখন দেখবো।
দেখা যাবে না, দেখা যাবে না, তুমি চলো।
তো চলো আজকে আমাদের যে মানে এসিটা আসবে আসবে করে ফাইনালি বাড়ি চলে এসেছে, আর সেটার জন্য কিন্তু আমার খুব আনন্দ হচ্ছে। ওর কেমন হচ্ছে জানি না, আমার ভীষণ আনন্দ হচ্ছে। আর রাত্রে দশটার পরে ডেলিভারি দেয়, এই ফার্স্ট টাইম দেখলো, এগারোটা বাজে এখন দিয়ে গেল। যাই হোক, আমার খুব ভালো লাগছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখা হবে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। চলো টাটা, বাই বাই।